হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনার মাঝে নিয়ে আসি ইজি ব্র্যান্ডের একবারে বিগ সাইজের টি শার্টগুলো, ডাবল এক্সেল সাইজের টি শার্ট। তো চলুন বন্ধুরা, প্রোডাক্টগুলো দেখে নেই। যাদের হেলথ বেশি আছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো কালেকশন করা। তো চলুন বন্ধুরা, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, একবারে সেলাই ফিনিশিং খুব ভালো এবং ইজি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো। পোলো টি-শার্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং খুব ভালো, আর cotton fabrics, hundred percent cotton fabrics পাচ্ছেন। সেলাই ফিনিশিং দেখুন, একবার নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর এই ফেব্রিক্স কখনোই কিন্তু গরম হবে না, কখনোই গরম হবে না। গুলটি কাপড় যাকে বলা হয়। কলার দেখুন, অনেকে অনেকে চায় ডাবল এক্সেল বা ট্রিপল এক্সেল টি শার্টগুলো পায় না, খুঁজে পায় না, তাদের জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করা। রিপটাও দেখুন, রিপটা দেখুন অনেক সুন্দর। আজকে এই প্রোডাক্ট নিয়ে আমরা অনেক প্রোডাক্ট নিয়ে অনেক কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা ফুল টি শার্টগুলো আবার একবার দেখে নিই। ব্যাকপার্টটা দেখবো আমরা, একবারে সেম। আর প্রাইস পাবেন এটার প্রাইস পাবেন এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটি এটারই আমরা হিউজ পরিমাণ কালেকশন করেছি এবার। Double X L, same product, same design, শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবার ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট, সমস্ত প্রোডাক্টই আজকে ইজি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। ডাবল এক্সেল সাইজ, যারা এই প্রোডাক্টগুলো খুঁজে পায় না ডাবল এক্সেল সাইজ, তাদের জন্য কালেকশনগুলো করা। ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন আর প্রাইস পাচ্ছেন সেম এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে যাব, শুধুমাত্র স্টাইপটা একটু আলাদা হবে আর ফেব্রিক্সটা একটু আলাদা হবে। আমরা ফেব্রিক্সটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আগে ছিল দানা দানা ফেব্রিক্স, আর এটা দানা না, একবারে প্লেন ফেব্রিক্সে কাজ করা। কলার দেখুন, হাতের রিপ, কখনোই কিন্তু এরকম গরম হবে না আর কালারটাও নষ্ট হবে না। অনেক সুন্দর ফেব্রিক্স। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন একবারে সেম এগারোশো পঞ্চাশ টাকা। Next white colour. আর আর হ্যাঁ, যদি আপনারা যদি চান এই প্রোডাক্টের ছোটো সাইজ, সেই সাইজগুলো আমাদের কাছে আছে। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্ল্যাক কালার ব্যাকপার্ট, প্রাইসটা সেম পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা গোল্ডি কাপড়, সুন্দর ফেব্রিক্স আর সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন, প্রাইস পাবেন একবারে সেম এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, ব্যাক পার্ট আর প্রাইসটা কিন্তু আপনারা সেম পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। একই জিনিস, শুধুমাত্র কালার কালার আলাদা পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন একবারে সেম। আর হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন এম থেকে শুরু করে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। আজকে আমরা দেখাচ্ছি একবার ডাবল এক্সেল সর্বোচ্চ সাইজগুলো প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আজকে। প্রাইস পাবেন প্রাইস পাবেন একবারে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।